নমস্কার বন্ধুরা, ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম বড় জালের। আজকে কী মাছ পেয়েছি দেখাই। হয়তো মাছ টালাটা দেখাতে পারলাম না তোমাদেরকে। এই যে মেদ মাছ এসছে আমাদের, এই যে মেদ মাছ, এই যে কাকা মেদ মাছ ছাড়িয়ে নিল, নিচে ঢুকিয়ে দিচ্ছে মাছ। এই যে হিরে চলে এসছে আমাদের, হিরে, পাকা হিরে। এই যে তার সাথে ডালপালা দেখো, শুধু বড় বড় গাছ উঠছে কিন্তু, এসব ছাড়িয়ে ছাড়িয়ে কিন্তু রাখছি সব বড় বড় ডাল। জালে কি পরিমাণে গাছ বেঁধেছে দেখো খালি। তার ভিতরে যে হলুদ হিরে, এই যে কাকা কিন্তু হলুদ হিরেতে কিন্তু তুলে নিয়েছে, কিন্তু একদম পুরো লাল হলুদ, কাঁচা হলুদ রং দেখেছো তো,
হলুদ
খালি কাঁচা হলুদ। এই যে কাকা ডাকছে দেখো। হ্যাঁ, কেমন লাগছে কাকা বলো?
ভোলা মাছের মতন দেখতেছে,
ভোলা মাছের মতন দেখতেছে।
হ্যাঁ ভোলা মাছের মতন।
এই যে মিলনদা ডাল ছাড়াচ্ছে। তাহলে পরবর্তী কী মাছ পাই সবাইকে দেখাবো, আমাদের সাথে থাকবেন। এই যে মাছ, মেদ মাছ,
পিছনে উপরে উঠে মানে বড় মাছ মনে হয়।
মাছ তো মেদ মাছ।
হ্যাঁ না সে
কি পরিমাণে নৌকোয় পালা লোড হয়ে গেছে খালি সেটা দেখো। পালাগুলো এখন ফেলবো আমরা, খালি পালা দেখো নৌকোয়। কাকার ওখানটায় সারা জায়গা খালি কিন্তু গাছ আর গাছ, পিছন পিছনে কাকা পালা ফেলছে। আমিও এখান থেকে ফেলবো। এই যে রাস, এক রাস। তাহলে আমাদের সাথে থাকো। এই যে জাবা মাছ জলের তলা থেকে আসছে দেখো, এই যে জাবা মাছ একদম জালের মাথায় মেরে দিয়েছে। এই যে জাবা, এই যে মাছ তুলে ফেললাম। এই যে কালো ভোমর চলে এসছে আবার। এই যে দাদা মাছ ছাড়াচ্ছে। মাছটার সাইজ দেখো, কালো ভোমরের সাইজটা দেখো, দেখেছো কিনা জানি না এই মাছ তোমরা। লাইলন টিকার মতন দেখতে কালো ভোমর, এর নাম কালো ভোমর নাম।
কালো নাম আর কালো ভোমর।
এই যে প্রায় 2 কেজির উপরে হবে কালো ভোমরটা। মাছ খেতে কিন্তু খুব সুস্বাদু।
জল চলবে।
এই যাওয়া মাছ আছে, তোলো তোলো না তোলো, এই যে বড় যাওয়া মাছ, তোল তোল তোল, বড় যাওয়া মাছ তোল।
তোল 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 তোল
আরে পাকা বাবা, কি খুশি আজকে।
এইটাই তো, এইটাই না 10,000। এইটা খাসি 10,000, 15,000, 15,000।
কাকা কয় হাজার হবে? বেশি, আমি তো দেখতে পাচ্ছি বেশি আছে, 15,000 আছে কাকা, 15,000।
হ্যাঁ এটাও 15,000।
ওই ওকে তোমার কিন্তু ইন্টারভিউ।
এই যে ছেঁড়া আছে, পাশে ছেঁড়া আছে দেখ। ও বাবা, মিলন তো চুমু খায়, মিলন তো চুমু খায়।
এই এই অসীমের কথা সুমু খাচ্ছ
কায়দা কত।
এই যে কাঁচা হলদের কিন্তু কালার জাওয়া মাছের, খালি মাছটা দেখো, 3 কেজি 3.5 কেজি হবে জাওয়া মাছ। মদ্দা যাওয়া, হিরে হিরে। মিলন দা কিছু বল তুই।
কি আর বলবো, বুঝতে পারছি না কি বলবো, বুঝতে পারছি না কি বলবো আর।
হ্যালো, কি হলো?
ও।
এই যে কাকা সারিয়ে নিল কিন্তু। এই যে কাকা 15,000।
15,000, 15,000, 15,000।
রাখো রাখো, নিচে রাখো। এখন আমাদের সাথে থাকবে কিন্তু, এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবে। আর ভিডিও কেমন হচ্ছে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। তবে আমরা যে কী কী মাছ পেয়েছি দেখো, খালি জাওয়া মাছ দেখো, বড় বড় সাইজের জাওয়া মাছ। এই যে 3টে জাওয়া পেয়েছি, একটা গুড়জালি, মেদ মাছ, পায়রা চাঁদা। পায়রা চাঁদার কালার দেখেছো তো, জ্যান্ত জ্যান্ত পায়রা চাঁদার কালারগুলো দেখো। মেদ মাছ, এই যে সোনালি গাগরাও আছে একটা, সোনালি গাগরাটার সাইজ দেখো, এটা হলো সোনালি গাগরা, জ্যান্ত এখনও 1.5 কেজি তো হবেই সোনালি গাগরাটা। খালি এই যে মাছ পেয়েছি। তাহলে আমাদের সাথে থাকবেন, আর ভিডিও কেমন হচ্ছে লাইক সেই কমেন্ট করে জানাবেন, আর ফলো করতে ভুলবেন না আমাদেরকে, ঠিক আছে? নতুন নতুন ভিডিও দেখতে গেলে আমাদের সাথে থাকবে। টাটা।